15ই আগস্ট উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় bongobondhu শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্স এলাকায় ব্যাপক নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। সমাধিসৌধ কমপ্লেক্সের ভেতরে ও বাইরে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেছে। ভিতরে কাউকে যেতে দেয়া হচ্ছে না। গতকাল থেকে সমাধিসৌধ কমপ্লেক্স এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আজ আরও কড়াকড়ি নিরাপত্তা আরোপ করা হয়েছে। কাউকে আশেপাশে দাঁড়াতে দেওয়াও হচ্ছে না। শুধু টুঙ্গিপাড়া সমাধিসৌধ এলাকাতেই নয়, গোপালগঞ্জ জেলা সদর সহ সারা জেলাতে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে টহল দিতে দেখা গেছে। জেলায় যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসন সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।